সবাইকে আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সাদ্দাম হোসেন। তো আজকে আমাদের সামনে যে ভিডিওটি চলতেছে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, মৃত্যুর পরে জানাজার আগ মুহূর্তে একজন ব্যক্তিকে ওনার মাথায় পাগড়ি পরানো হচ্ছে। তো আমরা মুসলমান হিসেবে জানি যে মৃত্যুর পরে সকল আমল বন্ধ হয়ে যায়। জীবিত অবস্থায় আমরা যে আমলগুলা করি সেই আমলগুলাই মৃত্যুর পরে তার হিসাব নিকাশ করা হবে। কিন্তু জানাজার আগ মুহূর্তে পাগড়ি পরানো কতটুকু জায়েজ, অবশ্যই বিজ্ঞ আলেমের কাছে আমরা পরামর্শ চাচ্ছি। তো যেহেতু এখানে এই ভিডিওটি চলতেছে, আপনাদের সামনে পেশ করলাম। তো এক্ষেত্রে আমাদের সকলের প্রশ্ন, মুসলিম হিসেবে আমার এবং যারা আমার অডিয়েন্স আছেন সকলেরই প্রশ্ন, আসলে মৃত্যুর পরে পাগড়ি পরানো কতটুকু জায়েজ। তো আসলে এই ভিডিওটি আমি ফেসবুক থেকে কালেকশন করেছি, তো আপনাদের সামনে তা উপস্থাপন করলাম। কারণ হচ্ছে আপনাদেরকে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যখন মুসলিম হিসেবে মারা যাব,
كل نفس ذائقة الموت.
আমরা মৃত্যুর আগে মৃত্যুর সামানা তৈরি করতে হবে, এটাই জানি। তো এই ক্ষেত্রে উনার মারা যাওয়ার পরে জানাজার আগ মুহূর্তে মাথায় পাগড়ি পরানো বা মাগরিব সুন্নত আদায় করতেছে, এই বিষয়ে আমি বিজ্ঞ আলেমের কাছে পরামর্শ চাচ্ছি।